ধন্যবাদ সবাইকে। এর আগের যে ক্লাসটাই আমি তোমাদেরকে বলেছিলাম যে এই অঙ্কটা যেহেতু আমাদের বিভিন্ন সালে আসছে, তো তখন এক লেজ হলে কেমন হয় সেই অঙ্কটাই আমরা আবার নিয়ে আসছি। একটি কলেজের ছাত্র প্রতিনিধি দাবি করে 80% ছাত্র সরবরাহকৃত খাদ্যে অসন্তুষ্ট, 50 জন ছাত্রকে নমুনা হিসেবে নেওয়া হলো, যাদের মধ্যে 20 জন খাদ্যে সন্তুষ্ট বলে জানায়। সেই অঙ্কটা সেট করা ছিল কয় লেজে? দুই লেজে। আজকে আমরা যেটা করছি সেটা হচ্ছে কি এক লেজে, সব কিছুই রয়ে গেছে। এখন তোমাদের কাছে যে একটা আপত্তি অথবা অস্পষ্টতার যে বিষয়টা, যে স্যার কিভাবে এক লেজ হয় আর কিভাবে দুই লেজ হয়, দেখো আমি সেই অঙ্কটাই রেখে দিয়েছি। তাহলে এবার কি বলছে বলতো, সেই অঙ্কটা লেখা ছিল যে ছাত্র প্রতিনিধির দাবি সঠিক কিনা। ছাত্র প্রতিনিধি দাবি করছিল 80% ছাত্র অসন্তুষ্ট। আমরা লিখছিলাম যে পাই সমান সমান 0.80, তখন হয়েছিল দুই লেজ। এখন কি হবে? এখন প্লিজ সেই একই জিনিসই রয়ে গেছে, বলা হচ্ছে অসন্তুষ্টির হার কমছে কিনা, কমেছে, অসন্তুষ্টির হার কমছে কিনা 10% পরীক্ষা করো। তাহলে এখন আমরা বলতেছি লিখবো কিভাবে, তোমাদেরকে বলেছিলাম যে এই যে 0.8 পাই সমান সমান 0.80, তাহলে আমরা এইচে কি লিখবো, কমছে কি না। এই যে এটা তোমাদের শেখাতে চাচ্ছিলাম আমি, যে কমেছে কিনা লেস দ্যান চিহ্ন, বেড়েছে কিনা গ্রেটার দ্যান চিহ্ন, আর যে মানটা দেওয়া থাকবে সেটা হচ্ছে এইচ জিরোর মানটা, সেটা মিউ হতে পারে পাই হতে পারে, যে কোনো একটা হতে পারে। তাহলে এখন আর কিচ্ছু নেই, সেই একই মান আছে, কত হলো 3.33। তাহলে টেবিলের মান এবার কত হবে, আগে ছিল যেমন 1.645, এবার কিন্তু এক লেজে মানটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তাহলে এটা আমরা কি লিখতেছি এখন, এক লেজ, সেই অঙ্কটাই, সেই একই ভিডিও ক্লাসটা নিয়ে আমরা হাজির হয়েছি, এই যে এটা এক লেজ। এবার টেবিলের মান কত হবে 1.282, 1.282 থেকে কি হবে বড়, এই মানটা বড় হয়ে গেছে, তাহলে এইচ জিরো বাতিল। তাহলে এবার আমরা এখানে কি লিখবো, তাহলে এইচ জিরো কিন্তু বাতিল হয়ে গেছে, তাহলে কি হবে অসন্তুষ্টির হার, অসন্তুষ্টির অর্থাৎ এইচ জিরো বাতিল, অর্থাৎ অসন্তুষ্টির হার 0.80 এর কম, অথবা লিখতে পারি কি একবারে লিখে দিই অসন্তুষ্টির হার কমেছে, কমেছে। তাহলে এটা হয়ে গেল আমাদের এক লেজ। তাইলে আমরা এই অঙ্ক, এই গতটার এটা নিয়ে আমরা একটু একেবারে ফাইনাল কথাটা বলি, শেষ কথা, কনক্লুশন যেটা বলি, যে অনুপাত কি করে বুঝবো? পার্সেন্টেজ, অর্থাৎ মনে রাখবা গড় যদি না থাকে তাহলে ওটা ধর অনুপাতে চলে গেছে। সূত্র কোনটা লেখা আছে, মানগুলো সাজায় আমরা সব লিখছি। এবার আমাদের কথা হচ্ছে পরীক্ষা করার ক্ষেত্রে এই জিনিসটা একটা জটিলতা। একটা হচ্ছে H0 HA, H0 হচ্ছে নাস্তি অনুমান, নাল হাইপোথিসিস, যে মানটা পরীক্ষার কথা বলা হয়েছে ঠিক সেইটা সমান সমান। অল্টারনেটিভটা কি হবে? যেটার জন্য যে কাজটা করতে যাচ্ছি, গ্রেটার দ্যান চিহ্ন, লেস দ্যান চিহ্ন নাকি যেরকম বলবে ঠিক সেরকম। এবার এই যে মানটা হচ্ছে টেবিলের মানের থেকে এই মান ছোট হয়ে যাবে যখন, তখন H0 গ্রহণীয়, যখন টেবিলের মানের থেকে এই মানটা বড় হয়ে যাবে তখন H0 বাতিল। তাহলে আমাদের কি দাঁড়াইছে? H0 থেকে এই আলফার মানের, টেবিলের মানের থেকে এই মানটা বড়, অতএব H0 বাতিল। তাহলে H0 বাতিল করে দিছি, এটা বাতিল, তার মানে গ্রহণ করেছি এইটা, অর্থাৎ সমগ্র অনুপাত পাই 0.8 এর থেকে ছোট, অর্থাৎ অবশ্যই অসন্তুষ্টির হার কমছে। আমাদের বোর্ডে কিন্তু এই অঙ্কটা দেওয়া ছিল, কিন্তু আমাদের যেটা এক লেজে হবে, কিন্তু আমাদের বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু কি করছে, এটা দুই লেজ, বুঝতেই পারে না যে দুই লেজ হলে কি হবে। তাহলে আমাদের এই গুরুত্বের স্তরে যে পরপর গড়ের এবং অনুপাতের যে কয়েক দুটো ক্লাস গেল, এর সারাংশটা দাঁড়াচ্ছে যেটা, সেটা হচ্ছে কখন এক লেজ হবে আর কখন দুই লেজ হবে। আমি যেটা বুঝি সেটা হচ্ছে যদি পরীক্ষা করার ক্ষেত্রে শুধুমাত্র কি না শব্দটা বলা হয় তাহলে এটা হবে দুই লেজ, অর্থাৎ সকলের গড় আয় 1000 কিনা, সকলের গড় উচ্চতা 60 কেজি কিনা, সকলের গড় বয়স 30 কিনা, অর্থাৎ শুধু কিনা বললে অঙ্কটা চলে যাবে দুই লেজে। আর যদি কখনো তুলনা করার বিষয়টা হয়, অমুকের থেকে বড় কিনা, অমুকের থেকে ছোট কিনা, অমুকের থেকে সাদা কিনা, অমুকের থেকে কালো কিনা, অমুকের থেকে লম্বা কিনা, খাটো কিনা, এই যে তুলনা করার বিষয়টা আসবে তখনই অঙ্কটা চলে যাবে হচ্ছে কত, এক লেজের পরীক্ষা। এবং যেটা করতে বলবে এক লেজে লেস দ্যান বললে লেস দ্যান চিহ্ন, গ্রেটার দ্যান বললে গ্রেটার দ্যান চিহ্ন। আশা করি তোমরা বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে।